এই দুষ্টু তিশা, ওরে বাবা, গেল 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 গেল।
হলো বাংলার পুরানো এক ধরনের কাপড়।
কি হলো এটা? এটা কি এনেছো তুমি?
এই কাপড় মিহি সুতা দিয়ে সুতায় বোনা হতো বোনা হতো।
হ্যাঁ, এটা কি এনেছো? হ্যাঁ, তোমার কি খেতে মন চাইছে? এটার নাম কি বলো, জোরে বলো, এটার নাম কি? এটা ধরবো
হ্যাঁ,
শক্ত করে? হ্যাঁ, শক্ত করে রাখছি, বলো তুমি কি করবে? এটা কি কাটবে এখন? দুষ্টু তিশার আখ খেতে মন চাইছে, তাই একটা বাজার থেকে বড় দেখে একটা আখ নিয়ে আসছে। নাও খাও দেখি কেমনে খাও। ই কামড় বসেছে বড় করে একটা। খাবে? কেটে দিচ্ছি। খাবে না খাবে? এখানে কাটবো? ওকে। হাতে এটা কি পরেছো? হাতের কি পরেছো? গুলি। এটা কার ঘড়ি? তোমার? মিথ্যে বলো না, কার ঘড়ি বলো তো, এটা কার ঘড়ি?
ঢাকা ছিল
দির ঘড়ি। তোমার দি দেখলে তো কান্নাকাটি করবে, তোমাকে তো কিছু ধরতে দেয় না। লুকায় রাখো, ও যেন দেখে না, দেখলে যেন কান্নাকাটি করবে কিন্তু। আর আমি এখন এই আখটা কেটে নিয়ে আসছি, ঠিক আছে? কি আখ খেতে কেমন লাগছে?
পঁচিশ পাঁচ।
কি মিষ্টি? আখ খেতে মিষ্টি লাগে? দারুণ। হ্যাঁ, কুটু কুটু করে খেয়েছে কুটুনে বুড়ি।